আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সমস্ত ভাই বোনেরা বেশি বেশি অসুস্থ থাকেন অথবা দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগতেছেন, ওই সমস্ত ভাই বোনদের জন্য আজকের বিশেষ আমল সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের ভাই বোনদের মধ্যে অনেকে রয়েছেন যারা সবসময় অসুস্থতায় ভোগেন অথবা দীর্ঘদিন ধরে অসুস্থ, অথবা আজকে জ্বর, কালকে ঠান্ডা, কালকে মাথা ব্যথা, পেট ব্যথা, এরকম বহু জাতীয় ওষুধ আপনাকে গ্রাস করে নিয়েছে। এই সমস্ত রোগীদের জন্য আজকের বিশেষ আমল দেওয়া হবে ইনশাআল্লাহ। যারা দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগতেছেন তাদের জন্য আইয়ুব আলাইহিস সালামের ওই দোয়াটি আপনারা করতে পারেন। যে সময় আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘদিন অসুস্থতায় একেবারেই দুঃখ কষ্টে নিমজ্জিত হয়েছিলেন, তখন তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন। ওই দোয়া আল্লাহ তাআলার সাথে সাথে কবুল করে নিয়েছে এবং ওই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করেছিলেন এবং তার পরিবার পরিজন আবার ফিরিয়ে দিয়েছিলেন। এই জন্য এই দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতের জন্য কোরআনুল কারীমের সূরা আম্বিয়ার 83 নং আয়াতে উল্লেখ করে দিয়েছেন এবং আমরাও যেন এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারি সেজন্য তিনি ওই কথা বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু, তোমরা স্মরণ করো আইয়ুব আলাইহিস সালামের কথা। এ কথার দ্বারা উদ্দেশ্য হলো তিনি আমাদেরকে এভাবে দোয়া করার জন্য উৎসাহিত করেছেন। তিনি বলেছেন, ইয নাদা রব্বাহু, আইয়ুব আলাইহিস সালাম তার রবকে ডেকে এই কথা বলেছিলেন, আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, হে আমার প্রতিপালক, আমি দুঃখে কষ্টে নিমজ্জিত হয়ে আছি, আপনি দয়ালুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু, সুতরাং আপনি আমার প্রতি দয়া করুন। এ কথা বলার পরে, এ দোয়া করার পরে আইয়ুব আলাইহিস সালামের দুঃখ কষ্ট দূরীভূত হয়েছিল এবং আইয়ুব আলাইহিস সালামের পরিবার পরিজন সবকিছু ফিরে পেয়েছিলেন। এজন্য আমরাও দোয়া করব। দোয়াটি আবারও বলে দিচ্ছি, রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। যারা বেশি বেশি অসুস্থতায় ভোগেন এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি এই দোয়া পাঠ করবেন এবং প্রার্থনা করবেন, হে আল্লাহ, আমি দুঃখে কষ্টে নিমজ্জিত রয়েছি, আমি এই অসুস্থতায় ভুগতেছি, সুতরাং আপনি দয়ালুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু, আপনি আমার উপর দয়া করুন, আমার রোগটাকে ভালো করে দিন, আমার উপর এহসান করুন, দয়া করুন। আমরা বেশি বেশি দোয়াটি পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ সুস্থতা দান করুক, আমিন।